Hello guys, back to my channel Sonali misty vlogs. Guys, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এবং নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, এটা অনেক দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে দুর্গা পুজো বা কালী পুজোর ভিডিও, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। তো সকালবেলা আলুর তরকারি আর রুটি মা বানাচ্ছে। তো মা অনেক দিন পরে এসছে, ওই জন্য মাকে বললাম মা তুমি বানাও, অনেকদিন তোমার হাতে জিনিস খাই না। তো মা বললো ঠিক আছে। মাকে বলছে মা একটু তাকাও, দি মা একটু। তো দিদি ওখানে পরোটা বেলছে আর মেয়ে দেখো দাঁড়িয়ে আছে, আর সানা মা বসে বসে খেলা করছে। আর এই যে আমি, মা এসে দিদি এসে কতটা আনন্দ লাগছে অবশ্যই আমাকে কম মানে দেখতে পারছো ভিডিও দেখেই। তো চলো দেখো এদিকে আলুর তরকারি আর পরোটা হয়ে গেছে, আর এখানটায় এরকম মিষ্টি এনেছিল মা। তো এখন তোমাদের দাদাভাইকে খেতে দেবো। তো এই দেখো খেতে দিয়েছি, এখন বসে বসে খাচ্ছে, আর মেয়ে এখানে চুপটি করে বসে আছে। তো হচ্ছে দেখো এখানটায় মেয়েকে খাইয়ে দিচ্ছে ওর মামা। আর এই দেখো এখানটা নিয়ে এসছে কাতলা মাছ, পাবদা মাছ, সবজি। আমার মা সব বাজার থেকে গিয়ে সব কিনে নিয়ে এসছে, নিয়ে এসে আমার মায়ের রান্না করেছে। আর এই দেখো বেগুন, আলু, টমেটো, লঙ্কা সব কিছু নিয়ে এসে দিয়ে এখানটায় মা বসে গেছে রান্না করতে। তো এখানে পাবদা মাছের তরকারি মানে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে হচ্ছে, এত সুন্দর লাগে, মানে খুব সুন্দর লাগে। তোমরা একদিন করে খেয়ে দেখো, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। দেখবে দিদি এখানে বসে বসে ফোন দেখছে, আর এখানটায় মিষ্টি দই, মা অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর দেখো এখানটায় হচ্ছে পাঁচমিশালি সবজি করেছে। আমার মায়ের হাতের তরকারি এত সুন্দর লাগে কি বলবো তোমাদেরকে। তো এখানটায় দিদি হচ্ছে বেড়ে দিচ্ছিল। তো এখন হচ্ছে তোমাদের দাদাভাইকে খেতে দেবো। তো ভিডিওটা বেশি বড় না, ছোট ভিডিওই। পটল ভাজা করেছে, সবজি আর হচ্ছে চিকেন আর ভাত। তো এটাই ছিল রেসিপি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো লাস্টে দেখো তোমাদের দাদাভাইকে খেতে বসতে দিয়ে দিচ্ছে, আর মেয়েকে এবার খাওয়াবে, সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা মানে ছোটোই, মানে তোমাদের আমাদের আমার গ্যালারিতে ছিল, সেটাই আজকে ঘাঁটতে ঘাঁটতে দেখছি। তো চলো ভিডিওটা সবাই দেখো, টাটা বাই, ভালো থেকো।